আয় সাবনাম আয়, সাবনাম আয়,
সিন আবারও চালু হয়ে গেছে।
ধাক্কা টাকা মুখ পান দুজন একসাথে আগে কি।
তো বন্ধুরা, আমরা আবার একটা নতুন শুট নিয়ে চলে এসেছি আপনাদের সাথে।
লাগে না।
তো দেখুন, আমাদের ভিডিও শুট শুরু হবে, সেই কারণে রেডি হওয়া হচ্ছে, এখানে বোঝানো হচ্ছে এদেরকে, ওখানে ওরা রেডি হচ্ছে। এই যে দেখুন আমাদের বাংলাদেশি সিনেমা একটা।
এর সঙ্গে কতদিন প্রেম করবো? এক মাস হয়ে গেল, একে বাদ দিতে হবে, একে আর ভালো লাগছে না।
তো এই যে আমাদের শুটের জন্য রিহার্সাল চলছে, শুরু হবে এবার শুট। পজিশন ঠিক করছে ক্যামেরাম্যান।
বাবা বাবা এখানে এসো, দেখো স্কুল ব্যাকগ্রাউন্ডটা কেমন আসছে। এই দেখো বাবা,
একটু দেখি দাও।
স্কুল ব্যাকগ্রাউন্ড বোঝা যাচ্ছে স্কুল।
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট আছে, ঠিক আছে। এই যে আমাদের শুট এবার শুরু, আপনারা দেখুন সিন শুরু হয়ে গেছে।
এর সঙ্গে আর কতদিন প্রেম করবো? এক মাস হয়ে গেল, একে বাদ দিতে হবে।
এই যে আমাদের ক্লোজ চলছে,
ওইখানে যা তুই, ওইখানে যা।
দেখুন
স্যার
শবনমের ক্লোজ শট নেওয়া হচ্ছে,
পেতে না সামনে
প্রীতির ক্লোজ নেওয়া হচ্ছে এবার।
এই খাদ্যা পূজা পেছন দিয়ে সাইড দিয়ে দাও, চলে যাবে।
ঠিক আছে, কালকে মধ্যে হয়ে যাবে। রেডি
চলো স্টার্ট।
এর সঙ্গে আর কতদিন প্রেম করবো? এক মাস হয়ে গেল, একে বাদ দিতে হবে, একে আর ভাল লাগছে না।
এই যে আমাদের লং সিন নেওয়া হচ্ছে,
আর একটু যাক, আর একটু যাক, কিভাবে হাঁটি নেবো।
অন্য সিন, সিনের সঙ্গে
এটা রাখবা, নাহলে অ্যাঙ্গেল চেঞ্জ হবে না, ঠিক আছে? এটা এখান থেকে বেরিয়ে যাওয়ার সময়
ক্লোজ নেওয়া হবে এবার কথাটা। তারপরে দেখবেন আপনারা প্রেম কিভাবে করা হয় সেটা দেখাবে শবনম আপনাদেরকে। সিনের ক্লোজ নেওয়া হবে এবার আমাদের, এই সিনের লাইট লাগবে সেই কারণে লাইট দেওয়া হচ্ছে। আবারও নেওয়া হবে সেই সিনটা, একবার ভুল হয়েছিল একটু সেই কারণে।
দুজন একসাথে
তো আমাদের শট আবারও নেওয়া হচ্ছে, ওটা হয়েছিল না সেই কারণে।
হ্যাঁ, তোরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ মজা, আমি কি করি।
আমি হাঁটো
দেখুন
তুলতে যাও, ইশারাটা দিয়ে দে, আরেকটা তোল বই। হ্যাঁ দে বই দে।
ঠিক আছে, হয়নি, এখানে আশাটা নিব, আশাটা নিব, ঠিক আছে?
না না, আমার লাগেনি।
পজিশন আবারও চেঞ্জ করা হয়েছে ক্যামেরাম্যানের।
এই লাইটটা গো এখানে মারো।
রেডি? উফ, হয়নি।
এই যে মনি শিখাচ্ছে, আবারও দেখাচ্ছে। বিখ্যাত সিন হয়েছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সব ঠিক আছে।
যদি আমরা পারতাম এটাই রাখতাম, কিন্তু পারলাম না, সে কারণে আবার এদের দুজনের নেওয়া হবে।
মাথার সামনে মোবাইল।
সিনটা বুঝে দেওয়ার পরে নেওয়া হচ্ছে আবারও।
দাও, তুলতে যাও। হ্যাঁ ঠিক,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
এই শটটা ভালো ছিল, এই শটটা।
ঠিক আছে, এটা গোটা নিয়ে নিতে পারতেন।
না না, আরে
লাইট লাগবে বললে ফিরতালিনি।
তো সিনটা আবারও নেওয়া হচ্ছে অন্য দিক থেকে।
তখন মানে তাই
রেডি। শাবনাম, তোমার মুখ যাতে পাই, হ্যাঁ, এদিকে ক্যামেরা, এদিকে ঘুরে যাবে, ঠিক আছে, ক্যামেরার দিকে।
আরে
রেডি, আমি হাঁটো।
চলো হাঁটো, সবাই হাঁটো।
কাল দুজন একসাথে।
দেখুন সিনটা, দেখুন
লাগা একটু কাছে গিয়ে মার,
কি সিন হয়েছিল?
সিনটা ভালো হচ্ছিল, সিনটা ভালো হতে হতে নষ্ট হয়ে গেল। ছি ছি ছি,
কাছে গিয়ে ওইটা ফিরতে তাহলে তো ঠিক লাগবে।
তুই আগে গেছিলি?
খুব খারাপই হলো বিষয়টা।
ওখানে দূরে দাঁড়িয়ে
সিনটা হতে হতে নষ্ট হয়ে গেল আমাদের, আবারও নিতে হবে শটটা। একটু টাইমই লাগছে শটটা নিতে।
এই এই তুমি একটু ওইদিকে করো।
ওই দা এই রাস্তাতে উঠেছে।
সেইটা
রেডি, আয় সামনে ভাই, সামনে ভাই,
এই যে বাচ্চারা
সিন আবারও চালু হয়ে গেছে।
ধাক্কা, টাকা মুখ পান, দুজন একসাথে আগে কি? হ্যাঁ, উফ, বই তোল আবার।
এইটুকু হবে, দেখো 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 ধরো।
শটটুক দেখি।
তোর দ্বারাই সম্ভব, আমরা পারবো না। নে নে, খুব হয়েছে, বাড়ি চল।